নমস্কার, কেমন আছেন সবাই? Mitar kitchen and lifestyle ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ সোমবার, বাজছে এখন সকাল সাড়ে সাতটা। আর দেখুন সূর্যের আলো কি সুন্দর আমার এই কৃষ্ণচূড়া গাছটার মধ্যে পড়েছে, একদম রোদ্দুর ঝলমলে। ফুলগুলোও কিন্তু বেশ ভারী মিষ্টি লাগছে, তাই না বন্ধুরা? আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিও দেখুন না কেন, কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চেষ্টা করবেন একটা লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করার। দেখুন ছাদ বাগান থেকে চলে এলাম একদম রান্নাঘরে। আজকে একটু লাইটটা কম আছে, রান্নাঘরের লাইটটা একটু ডিস্টার্ব করছে। তো দেখুন আজকে যেটা বানাবো পুর ভরা পটল ও কাঁকরোল ভাজা। আপনারা অনেকেই অনেকভাবে বানিয়ে থাকেন, মাংস দিয়ে, চিংড়ি মাছ, অনেক কিছু মাছের পুরো দিতে পারেন, কিন্তু আমি আজকে চিংড়ি মাছ দিয়ে করব। তো চলুন প্রথমে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। এরপরে একটি পাত্র নিয়েছি, তার মধ্যে সেদ্ধ করা দুটো ছোটো সাইজের আলু দিলাম, আরও কিছু উপকরণ দিয়ে দেব। দিয়ে দেব টমেটো কুচি, তবে আপনাদের আয়ত্তের মধ্যে যা থাকবে তাই দেবেন। দিয়ে দিলাম একটু পেঁয়াজ, আর দেবো একটু রসুন আর কাঁচা লঙ্কা। আপনারা চাইলে আদা কুচিও দিতে পারেন। আর এই যে চিংড়ি মাছটা দেখছেন, সামান্য একটু মানে নামাত্র তেল দিয়ে কড়ার মধ্যে আমি নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি, কারণ আমার ছেলে আর ছেলের বাবা একটু বেশি গন্ধ ছাড়লে চিংড়ি মাছে নাহলে খাবে না, তাই গন্ধটা কাটানোর জন্য একটু নাড়াচাড়া করে নিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে ক্যাপসিকাম থাকলে ক্যাপসিকাম কুচিও দিতে পারেন। দেখুন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে এর মধ্যে আরও কিছু মশলা দেব, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, লবণ, হলুদ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। আপনাদের কাছে ভাজা মশলা থাকলে আপনারা সেটাও দিতে পারেন। এরপর হাতের সাহায্যে খুব ভালোভাবে দেখুন এটাকে আমি মেখে নিচ্ছি। এই পুরভরা পটল বা কাঁকরোল ভাজাটা শুধু গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে। আমার তো এমনি প্লেন পটল ভাজাই গরম ভাত দিয়ে বেশ ভালো লাগে। একটু যদি পটল ভাজার তেল থাকে তাহলে তো কোনো কথাই নেই। এরপরে দেখুন পটলের ভেতরগুলোতে আমি এই চিংড়ি মাছের পুরগুলো একে একে এইভাবে দিয়ে হাতে করে চেপে দিচ্ছি।
তবে এই রকম করে দিয়েও আপনারা ফ্রাই প্যানের মধ্যে ভাজতে পারেন। আবার কেউ যদি মনে করেন একটু বেসন আর কর্নফ্লাওয়ারের ব্যাটার তৈরি করে পুরো ওটাকে মাখিয়ে নিয়ে ফ্রাই করে ভাজবেন, তাও আপনারা করতে পারেন। তো দেখুন আমি একে একে পটল আর কাঁকরোলগুলোর ভেতরে পুরগুলো ভরে দিচ্ছি। এই যে দেখুন একটা একটা করে প্রায় আমার সবগুলো রেডি হয়ে গেছে। দেখতেও কিন্তু বেশ ভারী সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? তো চলুন এরপরে তো রেডি হয়ে গেছে, তারপরে ভাজতে হবে। ভাজার পরে কি করতে হবে, খাওয়া দাওয়ার পালা, টেস্ট করে দেখতে হবে, বলতে হবে কীরকম হয়েছে। তো চলুন একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেলও দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। এরপরে এই যে পুরভরা পটল বা কাঁকরোলগুলো একে একে আমি দিয়ে দেবো। এই যে আমি উপর করে দিচ্ছি, আপনারা চাইলে সোজা করেও দিতে পারেন। আবার ওই যে বললাম, যদি মনে করেন বেসন বা কর্নফ্লাওয়ারের একটু ব্যাটার তৈরি করে তারপরে ভাজবেন, তার মধ্যে এপিট ওপিট করে, সেটাও কিন্তু ভালো লাগে। তবে এভাবেও করে দেখুন ভালো লাগবে। দেখুন এইভাবে আমি সবগুলো একে একে আগে দিয়ে নেব। ব্যাস সবগুলো একবারে যদিও ধরবে না, অল্প অল্প করেই দেব। একবার হয়ে গেলে আর যে কটা থাকবে পরে আবার আর একবার দেব। এরপরে এই রকমভাবে রাখলে তো ভাজা হবে না। এরপরে একটি ঢাকনা ঢাকা চাপা দিয়ে তিন থেকে চার মিনিট মতন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে দিতে হবে। দেখুন তিন চার মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনাটা খুলে দিলাম। দিয়ে এরপরে এটাকে উল্টে পাল্টে দেব। চলুন আস্তে আস্তে করতে হবে, কোন দিক থেকে করব বুঝতে পারছি না। দেখুন বেশ কিন্তু ভালোই আঁচ লেগেছে। আবার এক একটা মনে হচ্ছে যেন পুর ভেতর থেকে হালকা মানে বাইরের দিকে বের হয়ে এসছে। সেই জন্য সাবধানের সাথে এগুলো করতে হবে। কি বন্ধুরা, আপনারা এখন পর্যন্ত আছেন তো? যারা আছেন ফুল ওয়াচ করছেন তারা অবশ্যই একটা লাইক দিয়েছেন তো? দেখুন আবার উল্টে দেওয়ার পর আবার তিন থেকে চার মিনিট পর্যন্ত আবার ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। ব্যাস এই পিঠটাও হয়ে গেছে। এখানে লাইটের সমস্যার জন্য একটু এরকম বেশি লাল লাগছে, কিন্তু অতটা লালও হয়নি, হয়ে গেছে। এরপরে একটি প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। এরপরে এক থালা ভাত আর এই রকম পটল আর কাঁকরোল ভাজা হলেই আর কিচ্ছু লাগবে না, আপনারা কিন্তু পরিবেশন করতে পারেন। তো বন্ধুরা চলুন আজকে আর ভিডিওটা বেশি বড় করব না, ওই যে বললাম আবার একবার রিপিট করছি, কীরকম লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, একটা লাইক দিয়ে চেষ্টা করবেন ভিডিওটা কন্টিনিউ করার। তো চলুন আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
আবার দেখা হবে অন্য দিন অন্য কোনো ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আর চেষ্টা করবেন আমার মতন সকলের ভিডিও ফুল ওয়াচ করার। টাটা বন্ধুরা।